আজকের এই ঐতিহাসিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নায়েবে আমির, সাবেক এমপি জননেতা অধ্যাপক মুজিবুর রহমান, মঞ্চ উপবিষ্ট কেন্দ্রীয় ও মহানগরী অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী দেশবাসী, 28শে অক্টোবর 2006 এটি কোনো নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক, কোনো সুস্থ বিবেক সম্পন্ন কোনো আন্দোলন ছিল না। এটি ছিল এক কথায় রং হেডেড বলে আদালত কর্তৃক, যাকে বাংলাদেশের একমাত্র ব্যক্তি ছিল, যে প্রধানমন্ত্রীও ছিল, বিরোধী দলীয় নেত্রী ছিল, আদালত বাংলাদেশের একজনের ব্যাপারে রং হেডেড বলেছিল, সেই মাথা পাগলা একজন ব্যক্তির সেই রক্ত এবং মানুষের খুন খাওয়ার উল্লাসে মেতে ওঠা একজন ব্যক্তির অন্যায় নির্দেশ মাত্র। তারা চেয়েছিল খুন করে, নৈরাজ্য করে, জাতিকে জিম্মি করে, সরকারকে জিম্মি করে ক্ষমতায় যাওয়ার জন্য। এবং 2-2.5 বছরের মাথায় তারা ক্ষমতায় গিয়েও ছিল এবং 16 বছর ক্ষমতায় তারা ছিল অবৈধভাবে। এই সরকারকে ক্ষমতায় আনার পিছনে এবং টিকিয়ে রাখার পিছনেও কিছু রাজনৈতিক নেতৃত্ব এবং দলের ভূমিকা ছিল। বিশেষ করে সেই সময় যারা সরকারের বিদায়ের লগ্নে ছিল, সরকার থেকে বিদায় নেওয়ার প্রাক্কালে তাদের নিজেদের দল এবং সরকারকে বিরোধী দলের নৈরাজ্য মোকাবেলা করার জন্য যেভাবে রাখা দরকার ছিল, তার কোনো কিছুই তারা করতে পারেনি। এটা একটা দুর্বল দল ছিল, যেই দল ক্ষমতায় থাকলেও দুর্বলতা দেখায়, বিরোধী দলে গেলেও দুর্বলতা দেখায়। এই ধরনের দলের কাছে দেশের মানুষের নিরাপত্তা নাই। আওয়ামী লীগ যেভাবে দেশের মানুষের জন্য নিরাপদ, তেমনি ওই একই কায়দায় ভারতের দালালি করে বাংলাদেশে যারা ক্ষমতায় আসতে চায়, থাকতে চায়, তারাও জনগণ থেকে বিচ্ছিন্ন একটা দুর্বল রাজনৈতিক দল হিসাবে ইতিমধ্যে স্বীকৃতি লাভ করেছে। সেজন্য আগামী নির্বাচনে দেশবাসীকে ভাবতে হবে, কোন দুর্বল রাজনৈতিক দলকে যদি ক্ষমতায় আনেন, যারা একটা টেলাও সামলাইতে পারে না, যারা পালায়া বেড়ায়, টিয়ার শেলের সামনে যারা টিকতে পারে না, ওই ধরনের রাজনৈতিক দল ক্ষমতায় আসলে দেশে বিশৃঙ্খলা দেখা দিবে। সেজন্য আমরা বেশি লম্বা কথা বলতে চাই না। আমরা বলতে চাই, অনতিবিলম্বে 2006 সালের 28 অক্টোবরের ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে খুনিদেরকে বিচারের মুখোমুখি করতে হবে।
এই ব্যাপারে যদি বর্তমান সরকার দুর্বলতা দেখান, এটা জাতির সাথে তাদের, এই জাতি দীর্ঘ ত্যাগ তিতিক্ষার বিনিময়ে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে তাদেরকে ক্ষমতা এনেছে, আর এখন তারা জাতিকে যথাযথ মূল্যায়ন করবে না, এটা এই জাতি কিন্তু বলবে না। সেজন্য আমরা পরিষ্কার বলতে চাই, 28শে অক্টোবরের খুনিদেরও বিচার করতে হবে, বিচারের মুখোমুখি করতে হবে। ঠিক একইভাবে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের খুনিদের, তাদের উপর হামলাকারীদেরকে বিচারের ক্ষেত্রে আরো গতি বাড়াতে হবে। যেভাবে বিচারের গতি আছে তাতে আমরা সন্তুষ্ট নই। সরকারকে বলবো আরো আদালত বাড়িয়ে, আরো প্রসিকিউশনের টিমের সদস্য বাড়িয়ে বিচারের রায় অতি দ্রুত দিতে হবে এবং কার্যকরও করতে হবে। একই সাথে আমরা সরকারকে বলতে চাই, যেহেতু এখন নির্বাচন সামনে, আমাদের দাবি হচ্ছে নভেম্বরের ভিতরে জাতীয় যে সনদ হয়েছে, জুলাই সনদ হয়েছে, এটার সাংবিধানিক ঘোষণার পাশাপাশি গণভোটের মাধ্যমে নভেম্বরের ভিতরে এই কাজ সারতে হবে। একটি দল বা গোষ্ঠী তারা আসলে সংস্কার চায় না, পরিবর্তন চায় না, পুরাতনকে আঁকড়ে ধরে রাখতে চায়। এজন্য পদে পদে সংস্কারে বাধা দিয়েছে, ইনিয়ে বিনিয়ে নানা ছলচাতুরি করে সংস্কারকে বিলম্বিত করেছে। এখন তারা একই সাথে ভোটের কথা বলে জাতির সাথে বাউতাবাজি করছে। আমরা ইউনূস সাহেবকে বলবো, এই বাউতাবাজিতে যদি আপনি পা দেন, আপনাকে কিন্তু আমরা আনলিমিটেড সাপোর্ট দেই নাই। আপনার প্রতি সাপোর্ট জনগণের থাকবে কিনা, জনগণ নতুন করে সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। আমাদেরকে রাস্তায় নামিয়ে যে কষ্টটা দিচ্ছেন, একই সাথে জনদুর্ভোগ হচ্ছে, আমরা বাধ্য হচ্ছি নেরো হয়ে প্রোগ্রাম করতে, কারণ আমরা জনগণের সমস্যা বুঝি। এই যে বাসগুলো আমি দেখলাম পিছনে দাঁড়িয়ে আছে, আমি এসেই রাস্তা করে দিলাম যে বাস চলতে হবে। বাসে যে মানুষগুলো আছে এরা আমাদের দেশের ভাই, এরা আমাদের নাগরিক। আজকে রাস্তায় আমাদের নামার কথা ছিল না, কিন্তু জনগণের স্বার্থেই আমরা রাস্তায় নেমেছি। এজন্য জনগণ আমাদের সাথে আছে। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে জামায়াত ইসলামীর নেতৃত্বে এদেশের দেশপ্রেমিক ইসলামী শক্তিকে সাথে নিয়ে ফ্যাসিবাদকে যেভাবে আমরা মোকাবেলা করেছি, দুর্নীতি চাঁদাবাজদেরকে মোকাবেলা করে আমরা একটা দেশপ্রেমিক ইসলামী মূল্যবোধের সরকার কায়েম করবো ইনশাআল্লাহ। সেই সরকার কায়েমের আন্দোলনে দেশবাসীকে আমাদের সাথে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। এবং আমরা যে কোনো অন্যায়ের মোকাবেলায়, চাঁদাবাজির মোকাবেলায়, টেন্ডারবাজির মোকাবেলায়, ভোট চুরির মোকাবেলায়, মসজিদে হামলার মোকাবেলায় এবং জামাতের নারী কর্মীদের গায়ে যারা হাত দিয়েছে তাদের মোকাবেলায় প্রয়োজনে সুশৃঙ্খলভাবে জীবন বাজি রেখে ওদেরকে আমরা পরাজিত করবই করবো ইনশাআল্লাহ।
ওই ভারতের তাবেদার, নব্য তাবেদার এবং বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারী যেন তেনভাবে ক্ষমতা যাওয়ার ওই অপশক্তিকে মোকাবেলা করার জন্য যে কোনো ত্যাগ স্বীকারের জন্য আপনারা কি প্রস্তুত আছেন? সুতরাং আসুন, এখন আমাদের মিছিল হবে, সুশৃঙ্খলভাবে আমরা মিছিল নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
14 দলের নিষিদ্ধ চাই, নিষিদ্ধ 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 চাই, নিষিদ্ধ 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ লোকের শাসন চাই, চাঁদা মুক্ত সমাজ চাই, আল্লাহর আইন চাই, চাঁদা মুক্ত সমাজ চাই, কুরআন সুন্নাহর আলো আর সংসদে চালো, কুরআন সুন্নাহর আলো। এ নারায়ে তাকবীর। এ বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা গড়ে তোলে একতা, জামাত শিবির জনতা নেতৃত্ব হবে সততা। লীগের বিরুদ্ধে তোমাদের অ্যাকশন, এই জনতার অ্যাকশন, বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার, বিচার আর সংস্কার, লিল্লাহে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। 28 অক্টোবরের খুনিদের, খুনিদের, আওয়ামী জঙ্গিদের লিল্লাহে তাকবীর। নারায়ে তাকবীর।